ছিল
ভোলারা এখন বেরোচ্ছে, বৃষ্টি কমেছে, এখন লালি খাচ্ছে ভাত।
লালি খা,
লালি অনেকক্ষণ পর এলো, সকাল দুপুরে এসছিল কিন্তু একটু খেয়ে চলে গেছিলো, এখন খাচ্ছে।
কিন্তু আমার লালুর খোঁজ নাই। লালু তিন দিন
বাট লালু ডনকে পাওয়া যাচ্ছে না তিন চার দিন যাবত।
তিন দিন আজকে নিয়ে চিন্তার ব্যাপার।
বৃষ্টিটা অনেক কমে গেছে,
কোথায় গেছে কি জানি, কিন্তু ভোলা রয়েছে।
সারাদিন সারা রাত বৃষ্টি হচ্ছিল। আর আমি চিন্তা করছিলাম লালুর ভোলারা কোথায় থাকবে।
কি হয়েছে ভোলা?
ভোলা সকালে ঢুকে এখনো বেরোতে চাইছে না, ভোলা এখনো বেরোতে চাইছে না।
কি হয়েছে বলো? ও বলো। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এত এত কথা বললা কেন তুমি? তুমি বেরোবা দেখে এত কথা বললা না আমার সাথে? হ্যাঁ, বেরোবা তুমি? হ্যাঁ,
লালি জল খাচ্ছে,
চলো ভাতটা খেয়ে নাও, চলো আসো, ভাত খাবা, ভাত আসো, চলো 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 চলো, ভাতটা খাবা, চলো আসো আসো আসো, ভাতটা খাইয়ে নাও, চলো।
লালি জল খাচ্ছে। চলো,
বৃষ্টি মেঝে জল পড়বে, আসো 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 আসো, সর সর সর, লালি সর, লালি সর, আয় আলা আয় বলা বলা, আয় নে নে, ভাত নে বলা, ভাত নে, এই নে, তুই কর,
অনেক কথা বলো ভোলা। এ ভোলা চ, চলো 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 ভোলা,
আয় নে। জল মল বৃষ্টি আসলে
এ ভোলা
ক ক করে গেছে। আরে আরে আয়, বাবা বাবা
নিয়ে যাও, নিয়ে যাও, এসে নিয়ে যাও।
যাবে না, আমি করলে জানে। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি ভাত খাও। বৃষ্টি বৃষ্টি নামলে আবার জল মল পড়বে না, খায় না, খাও, ভাত খায় না, খাও।
চলো।
হ্যাঁ, কিসের কষ্ট তোমার? তোমার তো কষ্ট হওয়ার কথা না, তোমার সবাই ভালোবাসে। হ্যাঁ, সবাই ভালোবাসে তোমার, সবাই বলে বুড়ো বলে, বুড়ো বলা, বুড়ো বলা, বুড়ো বলা বলে এসে কয় বয়।
লালি খেলো।
হ্যাঁ, এসে বলে সবাই, ভাত খাও, ভাত খাও, খাও, ভাত খায় না। এমকে দেবো, এমকে দেবো, তাও খাবো না।
সকাল সকাল থেকে ঘুমের ঘোরটা রয়ে গেছে, এখন আর কাটছে না।
যাও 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 যাও। হুম, আদর, খালি আদর। হুম হুম, খাও খাও, যাও।